হ্যালো, আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি।
যাচ্ছি।
নতুন একটা vlog এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো Bishwakarma pujo, তাই আমরা এখন যাব হলো মাঠে। কি করতে বলো তো? মেশিন পুজো দিতে। সবার বাড়িতেই বিশ্বকর্মা পুজোটা করা হয়, কারণ সবার বাড়িতে সাইকেল, বাইক, অন্যান্য যন্ত্রপাতি থাকে সেগুলো। আমাদের এখানে না তিন চার দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পারছো পাশের পুকুরগুলো কত ভর্তি হয়ে গেছে।
পুরো রাস্তা ওদের বাড়ি পর্যন্ত তো মনে হয় চলে যাচ্ছে।
আর একটু বৃষ্টি হলেই পুরো রাস্তায় জলটা চলে আসবে। তাই তোমাদেরকে দেখাচ্ছি। আমরা অনেকটা দূরে যাব, আমাদের বাড়ির থেকে অনেকটা দূরেই হলো মাঠ। তাই আমি, বোন আর মা, আমরা তিনজন মিলে যাচ্ছি। অনেকটাই লেট হয়ে গেছিলো, দেখতেই পারছো কতটা রোদ। আর কি বলতো, তিন দিন পরে বৃষ্টির পরে এই রোদ বেরিয়েছে।
কি মাছ মনে হয়, কি লাফাইলো।
আজকে বুঝতে পারছো রোদের কতটা তেজ। তাই আমরা আবার ছাতাও নিয়েছিলাম। আমাদের এই পাশে যে জমি রয়েছে বাগান বাগান, সেখানে দেখছি যে প্রচুর জল হয়েছে।
ওই মেয়েটা না ছাগল টাগল ভিডিও করে।
মাঠে নামতে না নামতেই দেখি ছাগলের সব আনাগোনা, মানে ওরাও আসছে আমাদের সাথে।
কাদা কাদা চ্যাপ চ্যাপ কাদা।
এসে দেখছি মাঠে তো প্রচুর কাদা।
মা বলছে জল নেই।
বোন বলছে যে কাদা হয়তো হবেই না, মা আমাদের মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছিল। এখন এসে দেখছি আমরা দুইজনেই এখানে কাদা ভর্তি। দেখো ছাগল আমাদের কাছে আগের থেকেই প্রসাদ খেতে রেডি হয়ে আছে। তা আমরা তো এখনো পুজোই দিইনি, তো ওকে কিভাবে দেব? তাই আমরা বললাম যে এখানে দাঁড়িয়ে থাক, আমরা গিয়ে পুজো দিয়ে আসি।
আমাদের সাথে ছাগলও যাচ্ছে।
তা দেখি ছাগলটাও আমাদের সাথে যাওয়া শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল গাছ, এগুলো হলো গাঁদা ফুল গাছ।
এটা মনে হয় রামের ক্ষেত না?
এই ফুলগুলো না দেখতে খুব সুন্দর লাগে। এই মাঠের মধ্যে পুরো চারিপাশে সবুজ, তার মাঝখানে এরকম কমলা ফুল ফুটে রয়েছে। কতটা সুন্দর লাগছে বলো, আমার তো খুবই সুন্দর লাগছিল। তার জন্য কিছুটা ভালো করে ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে অনেক ভিডিও করেছি, এক এক করে ছাড়বো, তোমরা দেখে নিও। গল্প করতে করতে দেখো মটরের ঘরের এখানে চলে এসেছি। অনেক দিন পরেই মাঠে এসেছি।
বাবা,
এসে দেখছি যে আমাদের মটর ঘরের এখানে দেখো কতটা জল জমে রয়েছে। অনেক দিন পরে আসা হয়েছে বলে দেখো আমাদের চারিপাশে, মাঠের চারিপাশে পুরো ঘাস ভর্তি। আর এখন সেরকম আসাও হয় না। এখন ধান লাগানো হয়েছে, দেখতেই পারছো আমাদের এই যে মটর ঘর, আর এর সামনে হলো ধান। এই যে জলের মধ্যে ঢুকেছিল, জানো না আমরা যে কতটা ভয় পেয়েছিলাম যে হয়তো এবার ধানটা ভালোই হবে না, কিন্তু এখানে এসে দেখছি যে না, ভালোই আছে। আবার বোন বলছে যে দেখ কতটা রোদ, পুরো টাক ফেটে যাচ্ছে। এখানে আরেকটা ফুলের বাগান, ওই পাশে দুটো তিনটে রয়েছে, এ পাশে আরেকটা। কত সুন্দর লাগছে বলো, সৌন্দর্য এই প্রকৃতি খুব সুন্দর, আর কি বলবো। এবার হলো আমরা মটর ঘরটা খুলে ওখানে পরিষ্কার করে এখন পুজো দেব। আমি তো দেব না, বোন দেবে, কারণ বোন স্নান করেছে, আমার এখনো স্নান হয়নি, আমি এমনি এসছি ওদের সাথে। তো এখন বোন পুজো দেবে, তোমরা দেখতে থাকো।
ও সে লাল বালতি এইখানে।
এই মা ধরবে কিভাবে এবার? কার বুদ্ধি উল্টা না?
বিষ লাগে, বিষ লাগে।
রেখেছে কে এটা ওরম করে?
বিষয় নাই তো
না।
ধরবি না।
ঠিক আছে। হুম, দুব্বাও দে।
ওই দেখ যায় মতো বাড়ি দেখ, ঠিক আছে, ওখানে ধরা কি হইলো?
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সামনে স্যালো মেশিন ছিল, সেখানেও দিয়েছি। আর দেখতেই পারছো মটর ঘরটাতেও মট পুজো দেওয়া হয়েছে, কিন্তু এই দরজাটা না একদমই আটকাচ্ছিল না। তারপর অনেকবার ট্রাই করার পরে দরজাটা আটকালো।
এখন তো দিব্যি আটকাই গেল।
এবার মা তালা দিচ্ছে। এখানে একটা ঠাকুমা ছিল, তাই ঠাকুমাকে মা বলল যে দিয়ে দিতে কিছু প্রসাদ, তাই ঠাকুমাকে দেওয়ার জন্য আমি এখন থালা রেডি করছি। আর ওই পাশে অনেক ঠাকুমারা আছে, চলো দেখাচ্ছি। এখন আমরা পুজো দিয়ে বাড়ির দিকে যাচ্ছি মাঠ পার করে। ওই পাশে দেখতে পাচ্ছ ওখানে হলো আদিবাসী পাড়া, সেখানে প্রচুর ঠাকুমারা আছে। এই যে দেখতে পাচ্ছ ওরা সব রাস্তার এখানে বসে রয়েছে, আমরা প্রসাদ দেব তার জন্য। এবার আমরা ওদেরকে এক এক করে প্রসাদ দিয়ে দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে যেও। দেখা হচ্ছে পরের vlog এ, টাটা।